আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
কি ওটা
আশা করি এটা হ্যাঁ।
আমরা কি মোবাইল ভাই ভালো সুন্দর দেখা
খালি চোখে আমরা দেখতে
বলে কমল আইনা কমলে বেট দিছে আঁকতে যাওয়ার মানে দাম দেখতে দরকার তো এটা মনে
আরে আর শক্তি নেই।
এটা কই না যে দাড়ি পাকতে দিকে বাল বাগান নিয়ে থাকে আমার একবার হেলা পাইবেন না।
আকাশটা দেখতে অসাধারণ লাগছে,
ওই অগর ভাগ্য ভালো নদীর ভাগ্য না, নদী ভাঙা না, হাওড়া লাগে
কত সুন্দর একটা আকাশ, নীল আকাশ।
লোকরা তো অভাবী অভাবী না, খুব খুব অভাবী লোক দেখবেন।
সব সব
হ্যাঁ সব। আর ওই দেখবেন ওরা টাকা পয়সা লাগে এমন ভাব করবে যে মামুনের কাছে আরে বাবা রে বাবা রে খাই খাই পাক হ্যাঁ এটা তো ওরা সব খাই খাই খালি খাই খাই
না না জানি কত ধনী। হ্যাঁ, সে যে টানে তো খুব, বুঝছেন না, ভয় লাগে এই জন্য।
আর ডিউটি অফিসার ছিল নজরুল স্যার, আপনার দশ দশ আগে বাড়ি
এর কারণ কি?
আর দায়িত্ব আছিল বোধ হয়
হুম, আর ওই যে বইলা দিছে,
নাইন। হ্যাঁ একবারে বলে দেখেন স্যার কিছু করবে গেছে, কিছু করবে যাই আলাপ করতেছে। হ্যাঁ ওরা সপ্তাহে করে একটা নাইট, একবার কষ্ট হয়ে জায়গা ফোন দিলে ফোন ফোন ধরে না, যাই আয় করে দুইটার আগে ফাইনা অফিসার একবারে অ্যাবসেন্ট দিতে কইছে।
এবারে স্যার বেগারত পাকা।
ওরা মুছে স্যার স্যার দিয়ে না দিয়ে না অ্যাবসেন্ট দিয়ে না স্যার। মুছে স্যার এই অফিসার কাছে সেক্রেটারি কাছে কি তোরা কি আমার কথাই চলে, কন্ট্রোল কি আমার কথাই চলে, হ্যাঁ সার্কেল কি আমার কথাই চলে?
আলম দেব
হ্যালো আসসালামু আলাইকুম। ধর আমরা বাবারি
অসাধারণ।
আরে
আসলে আকাশের দিকে তাকালে খুবই ভালো লাগে।
আমরা কি বাপ হারাইছি?
আপনি তুমি স্যার আয় উঠতে পারা।
মিলন বাজার,
মিয়া বাপ কিছু দেয় যাচ্ছে, আয় পড়ছি ইয়ে থানার কাছে আয় পড়ছি, হ্যাঁ কইতেছে বাপ কি শুনছেন,
মিলন বাজার নাকি? মনে করো মেসের খাবার আমি খাইলেও বিল কাটবো, না গেলেও বিল কাটবো।
হ্যাঁ আপনার কাগজ ঠিক আছে, আপনার কাগজ কিছুই ঠিক নাই, আপনার কাছে ডাম্পিং হয়ে যাবো একবার।
কিছুই ঠিক নাই।
আহ, আকাশগুলো দেখলে মনগুলো ভরে যায়।
আমি কাছে একটা বগি জগি থাকতে ভাই, তাকে ফাঁসি দিলে তাকে সারা এই যে আকাশ ভালো লাগছে, আকাশ।
এই মাসটা আলাদা না।
আমি একদিন আর জিজ্ঞাসা করলাম ওই ফরিদ ভাই, কই বাইরে ভাই, আমার কি বিল আছে, ওই ই আছে জিজ্ঞাসা ওই সুদি খাচ্ছে না, এটা বাইরে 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 গেছে। আমার ছিল চব্বিশ টাকা, পঁচিশ টাকা, ছয় মাস সাত মাস সাড়ে ছয় মাস
বিয়ে একটা মেয়েরা, হ্যাঁ। আর ভোটটা দেখে দেখলাম যে ভোটার যে কাম করতেছে।
জায়গা।
হ্যাঁ।